তো হয়, আবার কাজও আছে। তো কালকে চলে গেছে, তো এগুলা সব ধুয়ে পরিষ্কার করে এখানে উপর করে রাখছিলাম যে পানিটা ঝরাই যাবে। আর প্রচণ্ড রোদ আর গরম, বাইরে বের হওয়া যাচ্ছে না। এখানে আমাদের টিনের ধাপা আসে, মনে হচ্ছে এত গরম, বাসা থেকে বের হলেই বাচ্চারা ডায়রিয়া হচ্ছে, জ্বর হচ্ছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি। নুসরাত, ক্যামেরা দেখো, ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল না 10টা 11টা হয়তো বা বাজে। তো সবাইকে শুভ সকাল আর সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটতেছে। তো আর এই পাশে আর বাটি এখানে রাখছি। তো সকালে উঠে হালকা পাতলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এগুলা শোকেজের ভিতরে রাখতে হবে। আর এই পাশে দেখেন রোদ গরমে দেখছো, রুটি বানাইছিলাম, রুটি হরহরা হয়ে গেছে শুকায়। তো রুটির সাইডগুলা ফেলে দিয়ে আমি খাইছি, আমার বাবা খাইলো, আপনাদের ভাইয়া খাইছে। তো এখনো নেহা খায় নাই, নুসরাতও খায় নাই, নুসরাতের মামা খায় নাই, তো ওরাও খাবে। টেবিলটা সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর আপনাদের ভাইয়া বলছিলাম তো গতকালকে বিয়ে বাড়িতে গেছিল, কলিগের মেয়ের বিয়ে ছিল। তো আসলে ভালো, তো কলিগের মেয়ের বিয়েতে একটু হেল্প তো করবেই, তো হেল্প করছিল। তো একটা গেঞ্জি আর গামছা দিছি, এগুলা দিছে। আর আটাটা এখানে লাড়ে দিতে হবে, আটাটা তো কালকে ফেলে দিছে। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমার ভিডিওটা আপনাদের কেমন ভিডিও বানালে ভালো লাগবে অবশ্যই আমাকে বলবেন। তো আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনারা আমার ভিডিও, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু আমার ভিউজ হচ্ছে না, কেন জানি না। তো আপনারাই আমাকে শিখাই দিবেন যে আপু এভাবে ভিডিও বানান। আমার বাসায় যা যা আছে, গরু ছাগল বাচ্চা কাচ্চা রান্না বাড়ি, এগুলাই তো আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু আমি অনেক কয়দিন ধরে দেখতেছি আমার ভিডিওতে ভিউজ হয় না, 100 150 এর বেশি হয় না। 1000 সাবস্ক্রাইবার 500 600 তো ভিউজ এমনিতেই হবে। তো আমরা বন্ধুরা যদি বন্ধুকে সাপোর্ট না করি তাহলে কিভাবে এগিয়ে যাব বলেন? তো এই জন্য একটু মনটাও খারাপ। তো আপনারা আমার পাশে থাকলে হয়তো বা আমি এগিয়ে যেতে পারবো। আর এগুলো এখন ধুয়ে নিব না, তো সবাই সবার পাশে থাকবো, তাহলে তো ভিউজটা বাড়বে। তো আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনারা আমাকে সাপোর্ট করেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। একটু পড়ে যাচ্ছে, একটু মনে কষ্ট ছিল তাই বললাম যে 1000 সাবস্ক্রাইবার হয়েছে ভিউজ নাই, আবার ধরেন সাবস্ক্রাইবার করেন আপনারা আবার তুলে নেন, তো মনটা আসলেই খারাপ লাগে। হয়তো বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না। তো যাই হোক, কিছু বলবো না। তো এগুলা শোকেজের ভিতরে রেখে। তো অনেকদিন পর চুলাতে রান্না করছি ঈদের দিন ধরেই, তো চুলাতে অনেক ছাই জমায় আছে। তো বাসি চুলাটা ধীরে ধীরে কাজকর্ম করতেছি। অনেকটা রোদ, রোদে কাজ করতে ইচ্ছা করতেছে না, আর প্রচন্ড গরম। তো এই মাটির চুলায় রান্না করছিলাম, গতকালকে মেহমান আসছিল। তো সেই দেখেন কত চুলা ময়লা, ছাই মাটি ফেলে দিতে হয়, পরিষ্কার করতে হয়। তো আমরা গ্রামের মেয়ে বউরা সকালে উঠে বাসি কাজকর্ম তাড়াতাড়ি করে করি। তো শরীরটা ভালো না, ধীরে ধীরে করতেছি। তো আমার বাসায় তো আর শাশুড়ি নাই, যাদের বাসায় শাশুড়ি আছে শাশুড়ি নাকি বকাবকি করে সকাল সকালে সব কাজকর্ম। তো আমার ভাগ্যে তো শাশুড়ির ভালোবাসাও পাই নাই, শাশুড়ির বকাবকিও পাই নাই, আর নুসরাতরা তো কোনোদিন দাদি দাদার ভালোবাসা পায় নাই। তো আমার শ্বশুর শাশুড়ি আপনাদের ভাইয়াকে ছেড়ে অনেক আগেই মারা গেছে। তো আপনার ভাইয়াও অসহায়। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাই দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা আমার পাশে থাকলে পথ চলাটা সহজ হবে। নুসরাত অসহায়, নুসরাতের বাবাও অসহায়, ওরা নুসরাত নেহা বাবু দাদা দাদির ভালোবাসা পায় নাই, আপনাদের ভাইয়াও খুব অসহায়। তো আমরা সবাই অসহায়। তো আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। তো চুলাটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন বালতিটা রেখে দিই।
থ্রি।
তো কত রোদ উঠছে বুঝতেই তো পারছেন, জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিছি, তো তার মধ্যেই শুকায় গেছে অলরেডি, রোদে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, রোদে দাঁড়ানোই যাচ্ছে না। তো ক্যামেরা অফ করে দাও মা। তো গতকালকে আমার ননদ আসছিল, তো নিজের না, অনেক দূরের সম্পর্ক, আবার নিজেরও, আমার খালাতো বোনের ননদ, তো আমারও তো ননদই হয়, আপা বলে ডাকি, দুলা ভাই। তো আপা গতকালকে কাঁঠাল আনছিল, আরো অনেক জিনিসপত্র আনছে, ফলমূল আনছে, মিষ্টি আনছিল, বাবুদের জন্য চিপস আনছে। তো মেহমান আল্লাহর দেওয়া নিয়ামত। তো মেহমান আমি চাই আমার বাসায় প্রতিদিন আসুক, আল্লাহ যখন বেশি খুশি হয় তখন মেহমান বাসায় পাঠায়। তো বছরের নতুন ফল আপাদের গাছের আনছে, আর বলছে হয়তো বা কাঁঠাল ভালো হবে না, সাদা সাদা হতে পারে। তো প্রথম ফল একটু ভাঙায় দেখি কেমন। তো যদি বলছে যদি না খেতে পারো, গরু আছে, গরু খাবে, সমস্যা নাই, আমাদের বাসায় গরু ছাগল আছে। তো একটা খেয়ে দেখি আসলে সাদা হওয়া, তাই না নুসরাত?
গরমের মধ্যে কাঁঠাল খাওয়ার।
গরমের মধ্যে কাঁঠাল খেতে হবে। বিসমিল্লাহ। মিষ্টি আছে বুঝছো তো। কাঁঠাল দিয়ে প্রচন্ড গরম, এই গরমে কাঁঠাল গরুর মাংস এগুলা খেলে থাকা যাচ্ছে না। কিন্তু আমি কিন্তু অত কাঁঠাল খাই না, প্রথম তো বছরের প্রথম জিনিস নতুন ফল, তো আমার এই ননদ নিয়ে আসছিল। আসলে নিজের থেকে পরই অনেক ভালো, তো নিজের গুলাও ভালোবাসে আমাদেরকে।
তো কিন্তু বিপদে পড়ছিলাম যখন, তখন বুঝতে পারছি পর আপন, আবার আপনই পর। তো অনেক কিছুই কথা আছে, তো ধীরে ধীরে তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাঁঠালটা আসলে সাদা কিন্তু মিষ্টি আছে। আপনাদের ভাইয়ার খুব পছন্দ কাঁঠাল, দুইটা কাঁঠাল আনছে। তো এটা ভেঙে কিছুটা ফারিয়াদেরকেও দিব, ফারিয়ারাও নতুন ফল এখনো খায় নাই। ভাবি কালকে কাঁঠাল দেখে বলতিছে এত গরমে কাঁঠাল খাওয়া যাবে না। তো ভাবিদেরকেও গতকালকে দাওয়াত করছিলাম, ফারিয়াদের বাসার সবাই, আমরা আপারা আসছিল সবাই মিলে। যারা কালকের ভিডিও দেখছেন তারা তো দেখছেনই, অনেকেই আনন্দ করছি। আমার বাসায় যত মেহমান আসবে আমার ততই ভালো লাগে। যাই ডাল ভাত হোক আনন্দ করে খাবো, মজা করে খাবো, ভালো লাগবে। নুসরাত বলতেছে এই গরমে কাঁঠাল, তো নুসরাত অবাক হয়ে যাচ্ছে, কিন্তু খাবে, দুইটা একটা খাবে আম্মু, সব বছরের নতুন ফল তো সবাইকে খেতে হবে মা। তো কাঁঠালটা ভেঙে নেই ক্যামেরা। তো কাঁঠাল ভাঙা শেষ হয়ে গেছে, এই বাটিতে রাখছি এগুলা ফারিয়ার আম্মু ভাবিকে দিব, আর রাখছি এগুলা আমি বাসার জন্য। এখানে পান্তা আছে, পান্তা দিয়ে কাঁঠাল খেতে হবে। তুমি দিয়ে আসবা? তো চলো, নেহা কাঁঠাল দিতে যাবে, নাও। বড় আম্মুকে
একদম খাবো না।
একদম খাবো না তো, ভালো করে ধরবা। হ্যাঁ দাঁড়াও, এই যে নেহা কাঁঠালের বাটি নিয়ে আসিচ্ছে। তো যাও বড় আম্মুর বাসার দিকে যাও।
আমার
পুড়ে যাচ্ছে না? হ্যাঁ পাও পুড়ে যাচ্ছে, অনেক রোদ, অনেক গরম।
গরম।
আসো আসো, যাও তাড়াতাড়ি যাও। বাজারে গেছিল, গরুর ঘাস কিনে আনছে, 10 10 20 আটি, এক বালতি পানি গরুকে খেতে দিছে। আর ওই পাশে খ্যার কিনে আনছে। আর এই বালতিটাও এখন আর একটা গরুকে দিতে যাচ্ছে, আমাদের দুইটা গরু। আর এই পাশে কি বায়নালি আইছে দেখেন, নেহা বাবু বায়নালি চলে আইছে। কি খাবেন মা?
একটু আগে
আইস ললি খাবেন?
কোন নিয়ে দিলাম যে আইসক্রিম।
আইসক্রিম খালা, কোন খালা, আর খালি ঠান্ডা খা। তো এই যে আপনাদের ভাইয়া গরুগুলাকে পানি খেতে দিছে, পানি খাচ্ছে। তো সকাল থেকে খাবার ছিল না, যেটুকু খাবার ছিল দেওয়া হয়ে গেছে, শুধু খ্যার দেওয়া হয়েছে। আর দেখেন গরুগুলা নাক ডুবে পানি খাচ্ছে, কত সুন্দর দেখেন, নাক ডুবাইছে, চোখ পর্যন্ত ডুবাই পানি খাচ্ছে।
তো দুইটা গরুর পেটেই বাচ্চা আছে, কবে জানি বাচ্চা দিবে। তো গরুগুলার শরীরটা অনেকই খারাপ। তো মাশাআল্লাহ আমাদের দুটা গরু অনেক সুস্থ আছে, ভালো আছে। তো গরুগুলাকে খাবার দিছে, দেওয়ার পর নেহা বাবু কান্না করতেছে, তো দোকানে নিয়ে গেল নাকি নেহা বাবুকে, দেখি চলেন। নেহা বাবু চলে আসছে দোকান থেকে। কি হলো রে?
ঈদের আগে কত আগে দিছি, রোজার সময় দিছি।
চোখে কি পড়িছে? জ্বলবে, মরিচ লাড়িছে। হাত ধো যাও, হাত ধো। আইস ললি আনছে দোকান থেকে নেহা।
কি মনে কাকে কামাতে
তো আমাদের ছাগলকে খের মাখা খেতে দিছি, খাচ্ছে। বৃষ্টি আসছিল, কয়টা পাতা টাঙায় দিছিলাম, পাতাগুলো খাইছে।
কাকে একটু
কি খাবো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তানিমও আসছে ডিউটি শেষ করে, সবার ডিউটি শেষ, ডিউটি শেষ করে তানিমও
শেষ শেষকে বাড়াইছে, আর এখনো দেরি আছে, 2টার দিকে ছুটি।
ডিউটি শেষ করে আসছে। ও বাবা, আবার সানগ্লাস হ্যাভি লাগিচ্ছে।
না না, এটা ওয়ার্লিং এর কাজ করা হবে তো, এই জন্য চশমা লেগেছিলাম।
ওয়ালিং, হ্যাঁ, চোখের সেফটি, ওটা চোখের
উপরে তাকে থাকা লাগে,
ঠিকই আছে,
সেফটি। হ্যাঁ, নুসরাতের আব্বুর একদিন অ্যাসিড পড়েছিল চোখে।
ওই যে লাগে, এই যে লাল হয়ে গেছে,
চোখে গেলে কিন্তু ঘুম পাড়া পাবি না, এই জন্য ওটাই ব্যবহার করবি ভালো করে।
হ্যাঁ, এখানে ভাবি আছে আর ভাইও আছে, ফাতু আছে, পুরা ফ্যামিলিটা এখানে আছে, খালি ফারিয়া নাই, এই জন্য তানিম এখানে
এই জন্যই তো এই যে লাল হয়ে গেছে পরে।
আর এক ডাকে লেগে যা, পুরো ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে।
আসছে। ফারিয়া কো পুরা ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে নেহা চোখ ধুয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া, ও আমার কাজ করে দিছে, কাজ,
ঠিক আছে,
মানুষ যাচ্ছে কেন?
ও আমার কাজ করে দিছে, দিও না থাক।
আর হাত দিস না।
তো ভাইয়া বাজার থেকে চাম ঘাস কিনে আনছে আর মুরগি। তো ভাবি মুরগিটা আনছিল পরিষ্কার করা ছাড়াই, তো পরিষ্কার করে নিছে, নিয়ে সুন্দর করে বাছায়ে মুরগিটা কেটে নিছে।
তোরা তোরা লাগ
তো বাজার থেকে চাম ঘাস আনার, তো চাম ঘাসগুলো বাজার থেকে কিনে আনছে।
যা।
ভাইয়ার ছোট বোন খাতে চাইছে, আমার ভাবির ননদ, আমাদেরও ননদ হয়। তো আপনারা এই যে চাম ঘাস নামে পরিচিত কে কে? আমরা তো চাম ঘাসই বলি, তিন কোনা পাতা। তো আমি একদিন রান্না করছি, কমেন্টে আপু একটা বলছে যে আপু চিনতে পারলাম না, তো চামঘাস বলে, কেউ থানকুনির পাতা বলে। তো অনেকগুলাই আনছে, আনার পর ভাইয়া বুঝতে পারেনি, উপরে দিয়ে রাখছে টাটকা পাতা আর ভিতরে সব বাসি হয়ে গেছে। তো ঈদের ছুটিতে মানুষজন খাওয়া দাওয়া করে নাই বাজারে হয়তোবা, তো সেগুলাই ছিল, উপরে মিশ করে বিক্রি করছে। তো দেখেন ভাবি কত সুন্দর করে কেটে নিচ্ছে, এটার অনেক ঝামেলা। হ্যাঁ মা, তো নেহা কান্নাকাটি করতেছে, ঝুড়ি ঝুড়ি করে এই যে বটিতে করে কাটতেছে। তো এরকম ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়।
এখানে আসো।
কাটার পর এটাকে আবার ভাপায় ফেলে দিতে হয়, যেহেতু এ হাত চুলকাবে, মুখ ধরবে, গলা ধরবে। তো ভাপায় ফেলে দেওয়ার পর আলু, পটল, মুরগি এই যে চুলকাচ্ছে, এই ভাবির চুলকানি শুরু হয়ে গেছে।
এ মাহিম আসা, তোরা ঘর থেকে বাইরে তো।
আলু পটল তেলের মধ্যে ভাজে নিয়ে মুরগি দিয়ে বা গরুর মাংস দিয়ে রান্না করে খেলে অনেক মজা লাগে। তো এগুলা পাতা আবার কালো জিরা দিয়ে ভর্তা ভালো লাগে, তাই না ভাবি? কালো জিরা দিয়ে ভর্তা
এত
বাসা, হ্যাঁ ওই তো ঠকাইছে, ঠকাইছে দোকানদারেরা।
মানে হয় এটা।
হ্যাঁ কবেকার বুঝি করে রাখছে, হ্যাঁ ঠকাইছে।
আর উপরে ভালোটা দিছে না, তাই করছে টাটকাটা আনছে।
হ্যাঁ ওই তো মেলা, তাই ভাইয়া কাছে মেলাগুলো আনিছি, কুটতে কুটতে হাফসে যাবিন তো, অর্ধেক তো ফেলে দেওয়াই লাগিচ্ছে পচা পাতা। খালি তোরা মারামারি কর। দেখেন ছোট বাচ্চা থাকলে যা হয়, খালি বিচার দিতে আসিচ্ছে, খালি বিচার, বিচারের শেষ নাই। এই যে কত সুন্দর করে এই যে আমরা বটিতে করে তরকারি কাটি। একটা আপু কমেন্টে বলছিল, বিদেশে থাকে, যে আপনাদের তরকারি কাটা জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমরা বটি ব্যবহার করি, আমরা চাকু বা ছুরিতে কাটতে পারি না। আমরা গ্রামে থাকি, তো গ্রামের মেয়ে বউরা বটিতেই কাটা।
না তো চাকু দিয়ে সুন্দর কাটা হয়,
ওই তো আপনি যে পারেন, এই যে আমার ছোট ভাবি চাকুতে কাটতে পারে, আমরা পারি না।
থালের মধ্যে থুয়ে কাটা লাগে ওটা।
হ্যাঁ আপনারা পারেন, আমরা পারি না। তো এই আমার ছোট ভাবি আসলে চাকু দিয়ে উনি কাটতে পারে, ভাবি আমরা বটিতেই কাটি। তো সবাই সব কিছুতে পারে না। আচ্ছা যাও। তো এটা সুন্দর করে ভাবি রান্না করবে, ননদে খাতে চাইছে, আর ঢাকা থেকে আসছে ছুটিতে, তো ছোট বোন খাতে চাইছে দেখে ভাইয়া বাজার থেকে কিনে আনছে।
কই যাবো? কে কথা খাবে?
তো বড় ভাই বাজার থেকে কিনে আনে, অনেক লাভ করছিল, তাই না?
হয়েছে মেলা অত্যাচার হয়েছে।
এই যে ভাবি এখন আমার ভাবি কান দিবে সোলপলের অবজেকশন শুনতে শুনতে।
লাভ করছে খালি। এ কান্দা লাগবে না, সবাই সবার পাইছেন যাও।
তো দেখেন অল্প একটু হয়ে গেছে, আর এটা দেখতেছেন এটা আরো ভাপায়ে আরো কমাই যাবে।
না খাওয়াবে।
দেখেন সুন্দর করে ভাবি ঝুড়ি ঝুড়ি করছে। তো আমি আপনাদেরকে একটু হাত দিয়ে লড়াইয়ে দেখালাম। তো অনেক সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করছে, তো এটা ভাপায়ে আরো অল্প একটু হয়ে যাবে। আর এগুলা এগুলা কচু ঘাটে খাবেন ডাল করে,
এগুলা কি করবো এখন? সব ফেলে দিবা না দেখাবেন? ও না, আমি খাই না এগুলা, এত কষ্ট করে যাবে না।
কষ্ট করা যাবে না তো, এগুলা ফেলে দিতে হবে। দেখেন
যে আনছে তাকে একটু দেখা লাগবে তো।
বড় ভাই দেখা লাগবে না যে লাভ করে আইছে, মেলা কিছু লিয়ে আইছে, লাভ করে আইছে একবার বাজার থেকে, কিন্তু ঠকাইছে যে বাজার থেকে সেটা আর জানে না কে মারামারি করেছে।
হ্যাঁ, বলছে মেলাগুলো আনছি, মারামারি লাগাইছে।
তো আমরা সন্ধ্যার দিকে একটু বেড়াতে আইছি খালা শাশুড়ির বাসায়। তো আমার খালা শাশুড়ি না, এই যে আমার বড় ভাবিকে দেখতে পাচ্ছেন, বড় ভাবির খালা শাশুড়ি। তো খালা সেলাইয়ের কাজ করে। তো আমরা সবাই আসছি, যত সোল পোল আছে, দুই ভাবি, আমি, আমার ননদ, ননদের ছোল পোল সব ভাবির বাচ্চা কাচ্চা সবাই আসছি। তা আসে আমরা দোকানে ঢুকে, দোকান তো সামনেই, ঘরের সামনেই দোকান, তো দরজা খুলে দিছে, বাসায় বসে থাকে। দেখেন মেয়েদের কত একটা ইনকাম, ব্যবসা, কত সুন্দর সুন্দর খালা শাড়ি, থ্রি পিস, প্লাজো, গস কাপড়, অনেক কিছু পাওয়া যায়। তো খালা বাসায় বসে থাকে, এগুলা বিক্রি করে। হ্যাঁ কি লাইফই তো করা লাগবে চারিদিকেই।
হ্যাঁ, লেজও বিক্রি করে রে ভাবি, দেখেন লেজ, ক্রিম, স্নো। ও বাবা, খালার তো ভালোই ব্যবসা। দেখেন ফেস ওয়াশ, শ্যাম্পু, চুড়ি, মালা যাবতীয় যা যা আছে এগুলা সব মামা নওগাঁ থেকে আনে দেয়। আমাদের দুইটা ডাক্কা ভাবি, এটা না কন্ত এখন দুইটা ডাক্কা, মামা আর খালা।
আম্মা খালা হয়, খালা আর হলে যেন মামার হলে যেন আম্মা ভাই বানাইছিল, তাই ভাই কয়, ভাই কয় তো তার ইয়াকে আমরা মামা কই।
হ্যাঁ, ও তাই জন্য তাই কই দুইটা ডাক কেন?
এই জন্য মামার মামাকে মামার মামাকে খালা, যখন এই হলো
আগে তো খালার সাথে বেশি একা ছিল না, সর্বপ্রথম মামার সাথে। খালা যখন এসএসসি পরীক্ষা দিতে আসে এক জায়গা থেকে আরেক
ও তার মানে চাষি বিয়া দিয়ে দিছে।
হ্যাঁ বিয়ে দিয়ে
ও তার মানে আপনার শাশুড়ি বিয়া দিয়ে দিছে।
ওই জন্য আমরা ভাই ভাই ছিল, আমরা মামা আর খালা খালাই।
ও ও তাই জন্য একই ডাকি, মামার খালা। আমি আর দিশা পাচ্ছি না, সেদিন কুরবানির গরু দেখতে গেছি, আমি খালা কবো না মামি কবো, আমি বলছি না ভাবি তো মামি কয় কি খালা কয় আর মামা কয়, তা আমি ওই ডাকে আবার ডাকলাম। তা আমাদের এখানে দুইটা ডাক হয়ে গেছে। তো আমার চাচি শাশুড়ি বানাইছিল ভাই, তো ভাই বানায়, তাই সেই পক্ষ থেকে বলা হয় মামা, আর ওটা চাচি শাশুড়ির বোন খালাতু বোন, ওই জন্য খালা।
শাশুড়ির খালা তো বোন, আপন খালা তো বোন, ইয়া খালাই।
হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে আমাদের।
ভাই বানাইছিল আম্মা।
হ্যাঁ, জয়পুরহাট সুগার মিলে আমাদের বাসা। কার কার কাপড় চোপড় লাগবে খালার দোকানে চলে আসবেন আমাদের।
বাইরের দেশ থেকে আসতেছে।
হ্যাঁ, আসবে না কেন, অবশ্যই আসবে যদি ভালো লাগে। আমার কাছে যদি হয়ে থাকে জয়পুরহাটের ভিতরে, আসবে না কেন? সব কিছুই পাওয়া যায়, কম দামি বেশি দাম না। বাসায় বসে থাকে মেয়ে মানুষ ব্যবসা করে। এই যে দেখেন দুইটা মেশিন, এলা কারেন্টের মেশিন, সেলাইও করে আবার কাপড় ব্যবসাও করা হয়। ধরো দেখো মাপ দিতে আসে, কাপড় সেলাই করতে দিতে আসে, আবার পছন্দ হয় বিক্রিও হয়, বিক্রিও হয়। তো আচ্ছা,
তো খালা রুমের ভিতরে আমাদেরকে বসতে দিয়ে বিস্কিট চানাচুর খেতে দিছে যে তোমরা আসছো বিস্কিট চানাচুর খাও। তো আমরা বললাম খেয়ে দিয়ে আসছি খালা, সন্ধ্যার নাস্তা করে পেটটা ভরাই আছে। তো তাও একটা বাসায় গেলে না খেতে দিলে হয়, তো বিস্কিট চানাচুর খেতে দিছে। এই ফাঁকে খালা বলতিছে ভাত রান্না করা আছে, মাংস রান্না করা আছে, তোমরা বিস্কিট চানাচুর খেয়ে ভাত খাও। তো বাচ্চারা সবাই খেয়ে আবারও ভাত দিছে খালা মাংস দিয়ে। এই যে ভাবি, এটা নেহা বাবু সর্বপ্রথম ভাত নিছিল, খায় নাই, সেটা ভাবি মাহিমা সাদেরকে খাওয়ালো। আর এই পাশে ফাতু আর নন্দের মেয়ে খেতে বসছে, ফাতুকে তো সবাই চেনেন। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তবুও কেন জানি আমার মনটা এত খারাপ যে এত কষ্ট করে ইউটিউবে কাজ করি বা ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো আমার 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, আমার ভিডিওতে ভিউজ হয় না।
আপনারা আমার বন্ধু বা আপু বা আঙ্কেল আন্টি ভাইয়া সবাই আমার ভিডিও দেখেন, জানি আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন, এগিয়ে যেতে পারবো। তো তবুও আপনারাই আমাকে বলে দিবেন যে আপু কিভাবে ভিডিও বানালে আমার ভিডিওটা সবাই দেখবে। তো আমার বাসায় গরু ছাগল হাঁস মুরগি আছে, আর ফ্যামিলির লোকজনকে নিয়ে সাধারণভাবে থাকি, সাধারণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে বললে আমি সেভাবে ভিডিওটা বানায় ছাড়তাম। তো 1000 সাবস্ক্রাইবার হয়েছে, আমার ভিডিওতে ভিউজ আসে না, অনেক কষ্ট লাগে। তো সবাই অনেক কষ্ট করে ইউটিউবে কাজ করি একটা আশার দ্বারায়। তো আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।